বর্ষার দিনে এক রহস্যময় ভৌতিক অভিজ্ঞতা। গ্রামের নাম বাহারপুর। পশ্চিমবঙ্গের এক নিভৃত কোণে থাকা একটি ছোট গ্রাম। চারদিকে ধানক্ষেত, মাঝখানে একটা বড় পুকুর আর তার পাড়ে দাঁড়িয়ে থাকা শিউলি গাছের সারি। বছরের এই সময় বর্ষা পড়ে গিয়েছে। দিনের পর দিন মেঘ জমে, বজ্র গর্জন করে আর রাতের বেলা বৃষ্টি পড়ে এমনভাবে যেন স্বর্গের দরজা খুলে গেছে। পুকুরে তখন জল ফুলে ওঠে আর সেই জলে ভেসে বেড়ায় ছোট বড় মাছ, বিশেষ করে কৈ মাছ। এই কৈ মাছ ধরার নেশায় বুঁদ হয়ে আছে গ্রামের একমাত্র উচ্চ মাধ্যমিক পড়ুয়া অভিরূপ। অভিরূপের বয়স অবশ্য 17, স্বভাবে চুপচাপ। মা মারা গেছেন আগেই আর বাবা দিনমজুর। মাছ ধরাই তার সবচেয়ে প্রিয় খেলা, বিশেষ করে বর্ষায়, যখন পুকুরে কৈ মাছগুলো পাতলা কাদায় লুকিয়ে থাকে, তখন এক দুঃসাহসিক অভিযান হয়ে দাঁড়ায় এই খেলা। পুকুরটার নাম কানা পুকুর। নামটা এসেছে এই কারণে যে পুকুরের একদিক অত্যন্ত গভীর আর একদিক একেবারে ছড়ানো কাদা। পুরনোরা বলে, এককালে এই পুকুরে এক মহিলা ডুবে মারা গিয়েছিল। সে ছিল কানের দোষে কানা, তাই থেকেই কানা পুকুর। বৃদ্ধা শোভা পিসিমা বলতেন, ও পুকুরে রে কৈ মাছ ধরতে গিয়ে কেউ কেউ আর ফেরেনি, ওখানে কিছু আছে। অভিরূপ অবশ্য এসব মানে না। সে ভাবে ভূত বলে কিছু নেই, সবই মনের ভুল। একদিন দুপুরবেলা তুমুল বৃষ্টি নামার পরে আকাশ খানিকটা পরিষ্কার হল। অভিরূপ তখন স্কুল থেকে ফিরেই পুকুরের দিকে ছুটল। তার সঙ্গে ছিল একটা প্লাস্টিকের বালতি আর পকেটে একটা ছোট্ট টর্চ। পুকুরে পৌঁছে দেখে চারপাশ শুনশান, দূরে মেঘ ডাকছে আর পুকুরের কাদা টলমল করছে। সে পা ডুবিয়ে নেমে পড়ল। জলে হাঁটুর ওপরে উঠে গেছে, কাদা নরম, মাছের কোনো আওয়াজ নেই। হঠাৎ সশব্দে কিছু একটা জল ছিটিয়ে উঠল ওর বাঁ দিকে। সে ভাবল কই মাছি হবে, দৌড়ে গেল সেদিকে, কিন্তু সেখানে কিছুই নেই, শুধু একটা লম্বা ছায়া যেন সরে গেল পেছন দিকে। হঠাৎ মনে হল যেন কেউ তার কানের পাশে ফিসফিস করে বলল, তুই আবার এলে। অভিরূপ থমকে গেল, এদিকে ওদিকে তাকাল, কেউ নেই। সে ভাবল হয়তো বাতাস, কিন্তু সে বুঝতে পারল পেছনে কারা যেন দাঁড়িয়ে আছে। এক পলক ঘুরে দেখল একটা মহিলা, সাদা ধুতি, লম্বা চুল, মুখ দেখা যাচ্ছে না, জল কাদায় দাঁড়িয়ে। হঠাৎ মনে হল যেন কেউ তার কানের পাশে ফিসফিস করে বলল, তুই আবার এলি? অভিরূপ থমকে গেল, এদিকে ওদিকে তাকালো, কেউ নেই। সে ভাবল হয়তো বাতাস, কিন্তু সে বুঝতে পারল পেছনে কারা যেন দাঁড়িয়ে আছে। এক পলক ঘুরে দেখল, একটা মহিলা, সাদা ধুতি, লম্বা চুল, মুখ দেখা যাচ্ছে না, জল কাদায় দাঁড়িয়ে। তার চোখগুলো ছিল একেবারে ভোঁকা, যেন গর্ত। সে কিচ্ছু বলল না, শুধু জলের দিকে তাকিয়ে দাঁড়িয়ে রইল। অভিরূপ ভয়ে বালতি ফেলে দৌড় দিল। সেই রাতেই অভিরূপের জ্বর ধরল। সে ঘুমোতে পারছিল না, বারবার স্বপ্নে দেখছিল সেই মহিলাকে। সে যেন জল থেকে উঠে এসে ওর দিকে এগিয়ে আসছে আর বলছে, আমার কই মাছগুলো ফেরত দে, ফেরত দে। তার বাবা এক ওঝা ডাকালেন। ওঝা বলল, ও জায়গাটা অপবিত্র। অনেক বছর আগে যে মহিলা ওখানে মরেছিল, সে এখন তার কই মাছ পাহারা দেয়। ওঝার মুখে জানা গেল কাহিনী। ৩০ বছর আগে এক বিধবা মহিলা মহুয়া এই গ্রামে থাকতেন। ভীষণ অভাব ছিল। বৃষ্টির দিনে একদিন তিনি কৈ মাছ ধরতে গিয়ে কাদায় ডুবে মারা যান। কেউ সাহায্য করতে পারেনি। মরার পর থেকে প্রতি বর্ষায় কেউ যদি ওই পুকুরে নামে কৈ মাছ ধরতে, সে তার সত্তা নিয়ে নেয়। সে বিশ্বাস করে ওই মাছ তার আত্মা হয়ে গেছে। পরদিন আবার অভিরূপ কাউকে কিছু না বলে পুকুরে গেল। তার মাথায় কেবল একটাই কথা, ও মাছগুলো যদি সত্যি মহুয়ার আত্মা হয়, তবে আমি একটাও ধরব না, শুধু দেখা করব, বুঝতে চাই। সে পুকুরের জলে নামল, কিন্তু এবার তার মুখে কোনো ভয় নেই। সে শুধু চুপচাপ দাঁড়িয়ে রইল। জল একটু নড়ল, তার সামনে ভেসে উঠল সেই মহিলা। এবার আর রাগী নয়, মুখটা শান্ত। সে বলল, তুই ভয় পাসনি? অভিরূপ বলল, তুই যা হারিয়েছিস আমি ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু আমি বুঝেছি। মহিলা হঠাৎ একবার হাসল, তারপর হাওয়ার মতো মিলিয়ে গেল। এরপর আর কেউ কোনোদিন পুকুরে অদ্ভুত কিছু দেখেনি। অভিরূপ এখন কলেজে পড়ে, শহরে চলে গেছে। কিন্তু গ্রামে যখনই ফিরে আসে, সে পুকুরটার ধারে কিছুক্ষণ চুপ করে বসে থাকে। গ্রামের লোকেরা এখন কানা পুকুর না বলে ডাকে মহুয়ার পুকুর, কারণ সবার বিশ্বাস তার আত্মা শান্তি পেয়েছে। গল্পটা হয়তো কল্পনা, হয়তো বাস্তব, কিন্তু বর্ষার দিনে যখন মেঘ নামে আর কোথাও পেছন থেকে জল ছিটকে পড়ে, তখন মনে হয় মহুয়া এখনও কোথাও আছে, শুধু আর কাউকে কষ্ট দেয় না।
গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে জানান গল্পটি কেমন লেগেছে, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। কালকে আসছে নতুন আরও ভয়ঙ্কর, ঠিকই একই টাইমে।